শীতের পড়ন্ত বিকেলে ক্রিক নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে বিশ্বমানের খাবারের স্বাদ গ্রহণ, এমন স্বপ্ন দুবাইয়ের ক্রিক নদীর পাড়ে ঘুরতে আসা অনেক পর্যটকের। তাদের এই আশা এবার পূরণ করেছে এক Bangladeshi প্রবাসী। Shakhawat Hossain Suman নামের এক তরুণ উদ্যোক্তা এই নদীর পাড়ে গড়ে তুলেছেন River Lounge নামের পাঁচ তারকা সমমানের এক অভিজাত রেস্টুরেন্ট, যেখানে প্রতি বছর রিভার ক্রুজে যোগ দেওয়ার উদ্দেশ্যে ক্রিক পাড়ে ভিড় জমান মানুষ। এবার সেখানে তাদের মনোযোগ কেড়েছে সুন্দর এই রেস্টুরেন্টটি। তবে এই উদ্যোগ নেওয়া সহজ ছিল না। দু হাজার ষোলো সালে ভিসা জটিলতার মতো সমস্যার মুখোমুখি হন শাখাওয়াত। অধ্যবসায় আর মনের জোরে সকল প্রতিবন্ধকতা পার করে নিজের স্বপ্ন সত্যি করার পথে এগুন তিনি। দু হাজার পঁচিশ সালে এসে প্রতিষ্ঠা করেন মনোরম এই অভিজাত রেস্টুরেন্ট, যা এখন দুবাইয়ের পর্যটকদের অন্যতম আকর্ষণ।
আসছিলাম হচ্ছে আমার একটা কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য দুই হাজার ষোলো সালে। তো কনফারেন্সটা আমি শেষ করার পরে তখন বেসিক্যালি যেটা হয়েছে যে আমার এই কনফারেন্সে আসার সময় আসার জন্য আমাকে ভিসা জনিত কিছু জটিলতার মধ্যে পড়তে হয়েছিল এবং খুব সহজে আমি ভিসাটা পাইনি। এবং সেই ভিসাটাকে আমি যাতে আমি এখানে আসার পরে আমি রিয়েলাইজেশন করলাম যে এখানে আসলে দুবাইতে আমার এত বাংলাদেশের কমিউনিটি এবং এত বড় অনেক মানুষজন এখানে থাকেন আমার নিজস্ব কমিউনিটির। তো আমি চাচ্ছিলাম যে এই কমিউনিটির সাথে আমি কিছুটা মেশার জন্য বা এদের সাথে আমি যদি থাকতে পারি, নিজেকে একটু নিজেকে এখানে কন্ট্রিবিউট করতে পারি কোনো কিছুতে, সেক্ষেত্রে আমি নিজেকে মনে করি যে আমি ধন্য হব বা আমি কিছু করে হয়তো বা আমি এখানে এই সোসাইটির জন্য কিছু করতে পারবো। এখানে বাংলাদেশিরা যে রেস্টুরেন্টগুলো বেসিক্যালি করে সেটা হচ্ছে আপনার Bangladeshi কেন্দ্রিক বা বাংলাদেশিদের জন্য, মানে যেটা হচ্ছে Bangladeshi ফুড যদি আমি বলি যে বাংলাদেশের জন্য বলতে Bangladeshi ফুড রিলেটেড, মানে বাংলা ফুড, এবং ইন্টারন্যাশনাল মানের ওই ধরনের কোনো রেস্টুরেন্ট নাই, যেটা আমি মনে করি যে আমাদের Bangladeshi কমিউনিটির মানে কমিউনিটিকে আরেকটু যদি আমি ইন্টারন্যাশনাল মানের ইন্টারন্যাশনালি উপস্থাপন করতে পারি পুরো বিশেষ বিশেষ সাথে, তাহলে আমার এই রেস্টুরেন্টটা একটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে। এবং সেই মানে স্বপ্ন বোনা।
এলাকাটি অসংখ্য ছোট বড় রেস্টুরেন্ট থাকলেও ছিল না পাঁচ তারকা সমমানের অভিজাত রেস্টুরেন্ট। River Lounge প্রতিষ্ঠার পর দুবাইয়ের প্রাণ ক্রিক নদীর শোভা যেন অনেক গুণ বেড়ে গেছে। একদিকে গোল্ডসুক, অন্যদিকে ক্রিক নদী ঘেরা দেরা দুবাইয়ের ব্যস্ততম শহর। এর মধ্যখানে এক শৌখিন Bangladeshi তার স্বপ্ন বুনতে গিয়ে যেন হাজার হাজার পর্যটকের প্রশান্তির এক মনোরম স্থাপনা তৈরি করে ফেলেছেন, যা বিদেশের মাটিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। সম্প্রতি এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল দুবাই আসলে এই রেস্টুরেন্টের সৌন্দর্য ও সেবা উপভোগ করতে ছুটে আসেন।
এই রেস্টুরেন্টটা করার পেছনে আমার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বাংলাদেশের কমিউনিটির মুখটা উজ্জ্বল করা, পুরা মানে বাংলা এখানকার যেসব অন্য কমিউনিটি বা যেটা হচ্ছে আমরা যেটা মনে করি এখানকার ভারতীয় যে মালিকানার যে বড় বড় রেস্টুরেন্ট, ইরানির ইরানি অনেক বড় রেস্টুরেন্ট আছে, প্লাস এখানকার স্থানীয়দের অনেক বড় রেস্টুরেন্ট আছে, কিন্তু বাংলাদেশিদের এত বড় রেস্টুরেন্ট নাই। সো আমি ভাবলাম যে বাংলাদেশিদের এত বড় রেস্টুরেন্ট থাকলে বাংলাদেশিরা এখানে আসবেন, এখানে এসে তারা ভালো সময় এখানে কাটাতে পারবেন। তো সব ধরনের আমি আসলে অ্যারেঞ্জমেন্ট রেখেছি যাতে সব ধরনের ন্যাশনালিটি এখানে আসে, এখানে ইয়ে করতে পারে। বিশেষ করে আমি বাংলাদেশিদেরকে কেন এত বেশি প্রাধান্য দিচ্ছি, because এটা আমার দেশের মানুষ। আমার দেশের মানুষরা যখন আমার একটা গড়া একটা রেস্টুরেন্টে যখন আসবে, তখন আমার কাছে অনেক, আমার বুক ভরে যাবে, আমার বুক, আমার আমি গর্বিত হব এবং তারাও সাথে সাথে গর্বিত হবে যে না, একজন Bangladeshi মালিকানার একটা রেস্টুরেন্টে আমি আসছি, যেটা হচ্ছে এরকম একটা লাউঞ্জ এবং এখানে এত ভালো একটা মানে পরিবেশ এখানে আছে। এখানে এখানে তো শুধু আমি আসলে খাওয়ার খাওয়াকে প্রাধান্য দিয়ে না, আমি এখানে পাশাপাশি পরিবেশটাকে, অ্যাম্বিয়েন্সটাকে প্রাধান্য দিয়ে আমি এই রেস্টুরেন্টটা করেছি, যাতে সবাই এখানে আসে শুধুমাত্র খাওয়া, পাশাপাশি আমার তাদের সময়টাকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারে। যে কোনো Bangladeshi যখন আসে, আমার এখানে রেস্টুরেন্টে বলে দেওয়া আছে যে আমাদের Bangladeshi কমিউনিটির কেউ আসলেই যাতে এখানে তাদেরকে স্পেশালি একটা মানে ট্রিট করা হয় এবং এ ধরনের একটা স্পেশালি যাতে ডিসকাউন্ট দেওয়া হয়। এটা শুধু সিটিং অ্যারেঞ্জমেন্ট, যখন আমরা এটা একটা মানে প্রোগ্রামের অ্যারেঞ্জ করবো, এখানে ফাইভ হান্ড্রেড থেকে six hundred people we can accommodate, so অনেক বড় প্রোগ্রাম এখানে করা যাবে। আমি মনে করি যে এই ইউএইর মতো একটা জায়গায় একজন Bangladeshi হিসেবে, Bangladeshi একটা রেস্টুরেন্টের মালিক মালিক হিসেবে আমি বলতে পারি যে আমি এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পেরে বা এত বড় বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য যে এনভায়রনমেন্ট, যে স্পেস ক্রিয়েট করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি।
সারা বিশ্বের ভোজন রসিকদের সেবা দিতে সর্বদা প্রস্তুত এই রেস্টুরেন্ট। বাংলাদেশ সহ বিভিন্ন দেশীয় খাবার তৈরির জন্য প্রতিনিয়ত একাধিক শেফ প্রস্তুত রাখা হয় এই রেস্টুরেন্টে। বাচ্চাদের playground, meeting room, party hall, family hall, sports corner, music corner, D J corner, সপ্তাহে একবার অ্যারাবিক ও Bangladeshi কালচারাল শো, সব মিলিয়ে যেন অন্যরকম এক অনুভূতি ক্রিক পাড়ের এই Bangladeshi রেস্তোরাঁয়।
দুবাইতে যারা একটা কর্মব্যস্ত লাইফ লিড করি, তারা সবসময় আমরা চিন্তা করি কেনা দিনের শেষে কোথাও এমন একটা পরিবেশ খুঁজে পাওয়া যেখানে বসে অন্তত কিছুটা রিল্যাক্সেশন পাওয়া যায়। সেই রিল্যাক্সেশনটা হয়তো বা খাবারের ক্ষেত্রে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডায়, কলিগদের সাথে আড্ডায়। So we need a place যেখানে আমরা আমাদের নিজেদেরকে একটা আমাদের ইমোশনের রিফ্লেকশনগুলো হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যখনই রিভার লাউঞ্জের দিকে আসি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে River Lounge আমাদের অন্যতম একজন Bangladeshi উদ্যোক্তা, তিনি এই জিনিসটা ওপেন করেছেন এবং I find it as a common ground to meet all our Bangladeshi people And also it provides space that you can connect with other nationalities as well.
Actually, we have very different kind of food like uh, pasta and grill items and some, something like Mediterranean food like uh, a sandwich. We have some burger. We have, if people are coming for the in this area for the entertainment, especially for the tourists like Europeans, like Indians, like Bangladesh, all peoples they are coming. This is the best place to place to work. So whenever they come, this is the one of the wonderful place to enjoy their time. They are getting very different experience.
The ambience, yes, it's very good. Nearby the creek and all, it's awesome.
The environment is amazing. Uh, if you can hear the music in the background, it's really nice, really soothing. It feels uh, very familiar, you know, some place that I would be very comfortable getting my family.
River Lounge. Actually, the place is so nice. For this weather is perfect. You should visit also other place. Their place is uh, alongside the creek side in Dubai.
Please come here. We're inviting you to visit a River Lounge. It's by the creek. It's a good uh, place to chill in. And uh, they have the good and the same time with the food is freshly baked and their juice are perfect.
দশ হাজার বর্গফুটের এই রেস্তোরাঁ সত্যিকার অর্থে বাংলাদেশিদের জন্য এক গর্ব, কেননা এত গুরুত্বপূর্ণ জায়গায় এতদিন কোনো বাংলাদেশির প্রতিষ্ঠান চোখে পড়েনি। শৌখিন ও রুচিশীল উদ্যোক্তা প্রবাসী Bangladeshi সাখাওয়াত হোসেনের মতো বিদেশের মাটিতে বাংলাদেশিদের স্বপ্ন এবং লক্ষ্য যেন আধুনিক হয়, এটাই প্রত্যাশা সকলের।
একজন শৌখিন প্রবাসী উদ্যোক্তার গড়ে তোলা মনোরম এই রেস্টুরেন্ট দুবাইয়ের ক্রিক পাড়ের পর্যটকদের যেমন তাক লাগিয়ে দিয়েছে, তেমনি তৈরি করেছে বাংলাদেশের জন্য দারুণ এক ইমেজ। পৃথিবীর বিভিন্ন দেশে গড়ে উঠুক এক টুকরো বাংলাদেশ, এটাই প্রত্যাশা আপনার আমার সকলের। শিবলাল সাদিক, সময় সংবাদ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।